অনেকক্ষণ ধরে ডাকার পর তারপরে দেখো আমার ছোট্ট সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তার কারণ সাতটার দিকে ওর টিউশন আছে। আর দেখো ঘুম থেকে উঠে কিন্তু এখানে বসে রেস্ট করতেছি। তোমরাই বলো ঘুম থেকে উঠে কি কেউ রেস্ট করে? হ্যাঁ, এটা আমিও করি মাঝে সাঝে, অনেকেই করে। ওকে দেখে মনে হচ্ছে না কতটা ও ক্লান্ত, মনে পরিশ্রম করে আসলো বাড়িতে, ঠিক এরকম করে কিন্তু আছে। তো চলো বন্ধুরা, ওকে নিয়ে গেলাম মুখ ধোয়াতে। আগে ওকে টিউশনে পাঠিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো করব। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করতেছি। দেখো আমার সোনাকে আমি ব্রাশ
এই পুকুরে দেখো কত কলমি শাক হয়েছে, খুব সুন্দর কলমি শাক হয়েছে। কলমির সাথে সাথে কচুরি বানাও কিন্তু হয়েছে। তো এটা কিন্তু পুরোটাই কলমি শাক দিয়ে ভরা। হ্যাঁ দেখো কত কলমি শাক। তো অনেকটাই জল আছে কিন্তু বাঁশের আগা দিয়ে টাইনে নিয়ে আসতে লাগবে। তো অনেক দিন ধরেই দেখতেছি কলমি শাকগুলা খেতে ইচ্ছে, ভালো লাগে কলমি শাক খেতে। এই দেখো, তো এক বালতি জল নিয়ে যাই, ঘর মুছবো রনকে টিউশন পাঠিয়ে।
ছেলেকে ওখানে কুয়ার পাড়ে ব্রাশ দিয়ে চলে আসলাম ঘরে। আর ঘরে দেখো ঘরটা হচ্ছে গুছাতে লাগবে পরে, একটু পরে গুছাবো, কারণ ওকে আগে টিউশন পাঠিয়ে দিই। আর এদিকে ছেলেকে বললাম আমি হচ্ছে খোল ভিজিয়ে রাখতে, কারণ সকালবেলা একদমই মনে ছিল না, বাবা আমাকে বলেছিল ঘুম থেকে ওঠার পরে, কারণ রাতে ভিজিয়ে রাখে, রাতেও মনে ছিল না। দেখো আমারও মনে ছিল না বলে ছেলেকে বললাম ভিজিয়ে রাখতে। আর এদিকে দেখো বাবা হাত মুখ ধুয়ে আসে, যেহেতু রান্নার একটু দেরি হবে, পুজো দেবো আগে। আর এদিকে দেখো ডাল ভিজিয়ে রাখলাম, আর হচ্ছে ছাতু গুলিয়ে দিলাম। তো চিনি দিয়ে লবণ দিয়ে ছাতু গুলিয়ে দিলাম ওর বাবাকে, ওটা খেয়ে ও এখন যাবে এক জায়গায়। আর এই দেখো পুঁইয়ের ডগাগুলো কালকের কাটা ছিল, তো ভাবলাম গরুকে দিব, আজকে আর রান্না করবো না, কারণ কালকে রান্না করিনি আমি, তো ছিলই। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। এই যে আকাশটা অনেকক্ষণ থেকে খারাপ ছিল, আর ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে কিন্তু। একটু আগে মুষলধারে বৃষ্টি হয়ে গেল। আর এই বৃষ্টির মধ্যে বড়া খেতে ওহ অসাধারণ লাগে বন্ধুরা। তো ভেবেছিলাম যে রৌদ্র আর গরম পড়বে, পান্তা ভাতের সঙ্গে এই মুসুর ডালের বড়া, কিন্তু যাই হোক কিছু করার নেই, গরম তো বৃষ্টি পড়লেও, কারণ বৃষ্টি হলেও কিন্তু অনেক গরম। তো যাই হোক এই মিক্সচারে দেখো আমি গ্রাইন্ড করে নিচ্ছি হচ্ছে মুসুর ডাল ভেজানো আছে, তো সেটাই পেঁয়াজ ঝাল ঝাল করে একদম বড়া করব, আর হচ্ছে তার সাথে পান্তা ভাত। এদিকে দেখো বস্তাটা আমি উঠিয়ে রেখেছিলাম, এটা কিন্তু রাতে বন্ধুরা, তো রাতের কিছু কাজ থাকে আমার খাওয়া দাওয়ার পরে, আর তারপরে সারাদিন কোনো কিছু শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তো সবাই কিন্তু যার যার মতো শুয়ে পড়েছে। তো আমার শোয়ার আগে অনেক কিছু কাজ থাকে মেয়েদের, যারা আমরা গৃহিণী তারা কিন্তু জানোই শুতে যাওয়ার আগে আমরা কিন্তু খেয়েই মুখ ধুয়ে শুয়ে যেতে মানে শুতে যেতে পারি না, তার আগেও শুতে যাওয়ার আগেও কিন্তু আমাদের অনেক হাতে কাজ থাকে। যাই হোক রান্নাটাকে একটু এই রাতের বেলা এভাবে রাখতে তো হয় না, রান্নাঘরে একটু গুছিয়ে রাখলাম। আর এখানে এখানে মানে ও এখানে ওখানে জুতা রাখে, এটা করে ওটা করে, গ্রিল দরজা মানে বাইরে যা যা থাকে কাপড় সেগুলো আমি ঠিক করে রাখলাম। দেখো গ্রিলের মধ্যে ঝোলানো ছিল, সন্ধ্যাবেলা কে উঠিয়ে রেখেছিলো রাজদীপ হয়তো, তো মেলানো নেই। তো এই দেখ বললাম যে সন্ধ্যাবেলা না করলেও ঠিক শোয়া মানে শুতে যাওয়ার আগে আমি সমস্ত কাজ গুছিয়ে তারপরেই শুতে যাই। ছাতাটাও এভাবে ছিল, তো ছাতাটা দেখতেছি আমি ভালো করে, কারণ এটা বেশি দিন হয়নি, ওই এক দেড় মাসের মতো হয়েছে ছাতাটা কেনা। ছাতার অবস্থা একদমই খারাপ হয়েছে কিন্তু। তো চলো এদিকে আমার সমস্ত কাজ কিন্তু গুছানো হয়ে গেছে এদিকে। তো আমি এবার হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে শুতে যাব। তো টাটা বন্ধুরা সবাইকে, কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? যদি পাশ ভালো লাগে অবশ্যই।